গুড মর্নিং অ্যান্ড শুভ ষষ্ঠী সকলকে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে ভোর 5:30। আর এখন থেকেই আমি এই মিনি ব্লগটা স্টার্ট করলাম।
টেম্পোরারি।
এখন বাজে ভোর 5:30 আর আমরা এখন ঠাকুর দেখতে বেরোলাম, টু অ্যাভয়েড ক্রাউড। এটা ভোরবেলা না বিকেলবেলা ধরতে পারবে না, এত ভিড় ছিল রাস্তায়। অবশ্য ভিড় হবেই বা না কেন, এখন তো পুজোর টাইম বলো, দিন রাত সারাদিনই সমান। তবুও যারা আমার মতন রয়েছে ভিড় খুব একটা পছন্দ করো না, তাদের জন্য কিন্তু এটা একটা আইডিয়াল টাইম ঠাকুর দেখার। ভোরবেলার সানরাইজ এনজয় করতে করতে আমরা চলে যাচ্ছি দক্ষিণ কলকাতা, অর্থাৎ সাউথ কলকাতা। প্রথমেই চলে গেলাম বোসপুকুর শীতলা মন্দির। মোটামুটি ভালোই ভিড় ছিল, বাট এতটুকু তো চলতা হয়। একটা ঠাকুর দেখেই আমার হালত খারাপ। একটা ডাব কিনে খেলাম, তারপরে আমি চলে গেলাম সবচেয়ে ফেভারিট আমার ডেস্টিনেশন, সেটা হচ্ছে একডালিয়া এভারগ্রিন। আমার খুব ভালো লাগে এই ঠাকুরটা। এরপরে চলে গেলাম বালিগঞ্জ কালচারাল। এর রিলটা আমি অনেক জায়গায় দেখে ভেবেছিলাম সাউথ কলকাতায় ঠাকুর দেখতে এলে এটা অবশ্যই দেখবো, আর গেছি, খুব সুন্দর হয়েছে। দিনের বেলা একরকম, রাতে একরকম লাগে দেখতে। এরপরে চলে গেছিলাম ত্রিধারা সম্মিলনী। এটা আমার আজকে ঠাকুর দেখার মধ্যে সবচেয়ে ভালো লেগেছে। প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল মনে হচ্ছিল যেন পাহাড়ের ওপরে বা পাহাড়ের ভেতরে গুহা কেটে সুন্দর করে মন্দির বানানো। আর এখানকার দুর্গা মায়ের মূর্তিটা খুব সুন্দর লেগেছিলো, মনে হচ্ছিল যেন পুরোটা একদম পাথরে তৈরি। এরপর যথারীতি আমার খিদে পেয়ে গেল আর আমরা চলে গেলাম বানানা লিফে, আর সেখানে গিয়ে আমরা ধোসা খেলাম। তারপরে চলে গেলাম বাদামতলা আশার সংঘ, এটাও খুব সুন্দর লেগেছে। আর লাস্টলি চলে গেছিলাম 66 পল্লী, এটাও খুব সুন্দর হয়েছে। এখানে দুর্গা মাকে চণ্ডী রূপে প্রতিস্থাপন করা হয়েছে। চলো তোমাদের আমি মিনি ব্লগের মাধ্যমে সাউথ কলকাতার কিছু কিছু ঠাকুর দেখিয়ে দিলাম, কীরকম লাগলো অবশ্যই জানাবে। হ্যাপি পুজো সবাইকে, খুব ভালো কাটাও দুর্গা পুজো।